আগামীকাল ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দুবাইয়ের মতো জায়গায় যে ইন্ডিয়া এবং পাকিস্তান দুটোই অত্যন্ত দুর্বল দলের সাথে খেলেই পরবর্তী ম্যাচ খেলতে চলেছে। কুলদীপ যাদব এই ম্যাচে কতটা ফ্যাক্টর হতে পারে?
কুলদীপ যাদব ফ্যাক্টর, সব ম্যাচেই ফ্যাক্টর, রিস্ক সব ম্যাচেই।
ইন্ডিয়ার যে টিমটা এবার পাঠানো হয়েছে এশিয়া কাপের জন্য, মূলত জুনিয়র প্লেয়ারদের ওপরই কিন্তু নির্ভর করা হয়েছে। তো সামনে যে বিশ্বকাপ, সেটাকে মাথায় রেখেই কি এশিয়া কাপের জন্য এখন থেকে দল তৈরি করার কাজ করছে বিসিসিআই?
এশিয়া কাপ এশিয়া কাপের জায়গায়, আর বিশ্বকাপ বিশ্বকাপের জায়গায়, দুটো আলাদা। এটা খেলুক, তারপরে পরে।
কম্পিটিশনটা কি এশিয়া কাপে যেটা আগে আমরা দেখতাম, সেটা কি এখন অনেক কমে গেছে? মানে
ইন্ডিয়া অনেক সুপিরিয়র টিম সবার।
মানে ইন্ডিয়া অনেকটা এগিয়ে গেছে, অন্যরা অনেক পিছিয়ে পড়েছে।
পিছিয়ে গেছে কিনা জানি না, ইন্ডিয়া ভালো টিম।
ক্যাপ্টেন, একটা বিষয়, যে সময় তুমিও খেলতে এবং পোস্ট রিটায়ারমেন্ট তোমারও, পাকিস্তানের যা ওয়েট ছিল টিমের সেটা ডে আফটার ডে কিন্তু ডিক্রিজ করতে থাকে। পাকিস্তান ক্রিকেট মানে এই যে একটা ফারাকটা তো খুব বেশি একটা সময় ছিল না, কিন্তু এই গ্যাপটা কি এখন অনেকটা বেশি? মানে
হ্যাঁ, অনেক অনেক। টি-20-তে গ্যাপটা কম, কারণ যত খেলা ছোট হয় তত গ্যাপ কমে। ইন্ডিয়া অনেক স্ট্রং।
অনেকটা এগিয়েই শুরু করবে কি ভারত কালকের ম্যাচে?
দেখো, টি-20-তে এক আধ দিন লাগতেই পারে ব্যাটে, কিন্তু তুমি লাস্ট হিস্ট্রি দেখো না, 10 বছর ইন্ডিয়া কতবার জিতেছে।
মহারাজ, একটা জিনিস যে কালকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন এবং তুমি ফিরছোই, মানে ফিরছো মানে আবার মসনদে সৌরভ গাঙ্গুলি।
হ্যাঁ,
প্যানেল নিয়ে অনেক কথা, অনেক জায়গায় নানা কানাঘুষা। ঠিক আর কয়েক ঘন্টা যদি আপত্তি না থাকে বা কোনো ইয়ে না থাকে, তুমি যদি
আমি দাঁড়াবো, আমি নাম দেবো, প্যানেল আমি কাল বলবো। আর এখনো তো একটা দিন আছে নমিনেশন, কাল দেখা যাচ্ছে। আমি প্রেসিডেন্ট পোস্টে দাঁড়াবো।
ঠিক আছে।